হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির এস টি কেবল বাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এসটি কেবলটা আমরা পিলারে লাগানো ছিল, আমরা পল্লী বিদ্যুতের লোক দিয়ে এটা খুলে ফেলছি। দেখতে পাচ্ছেন খুবই মারাত্মকভাবে বাস্ট হয়েছে। এখানে দুই ফেজ একসঙ্গে হয়ে গিয়েছিল, যার কারণে বাস্ট হয়ে এখানে কেটে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা পুরো তারটা নামাই দিয়েছি। এখন এটা কেবলটা নতুন করে কাটা হবে, কেটে লুপ বের করে নতুন করে লাক্স লাগাই দিব। পুরোটা কাটা হবে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা এক্সট্রা কিছু তার রাখছিলাম এক প্যাচের মতো, এই তারটা এখন আমাদের কাজে লাগবে। আমরা মাথার থেকে যতটুকু কেটে ফেলবো, মাথার থেকে যে যতটুকু কেটে ফেলবো তার থেকে বেশি তার ওই এক প্যাচের মধ্যে আছে আর কি, আমাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তারটা খুবই মারাত্মকভাবে বাস্ট হয়েছে। তারটিকে আমরা খুলে ফেলবো, দেখতে পারবেন। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা তার খুলে ফেলছি, লুপও বের করে ফেলছি। এখন এই যে তামার যে পাতটা আছে এগুলো আমরা খুলে ফেলবো। খুলে নতুন করে ইনসুলেশন, ওই কালো ইনসুলেশনটা আমরা তুলে ফেলবো, দেখতে পারবেন আপনারা। এই তারটা তিনোটা তারই খোলা হয়েছে। এখন এই পাতলা শীটটা, তামার যে পাতলা শীট, তারটাকে ঠান্ডা রাখে, এটা আমরা কেটে এটা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমরা নতুন করে একটা কিছু দিয়ে ইনসুলেশনটা তুলে ফেলবো আর কি, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আগের ইয়েটা খুলে ফেলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তারটা আমরা একটা গ্লাস দিয়ে, ভাঙা গ্লাস দিয়ে এটা চাষা হচ্ছে। এটার কালো ইনসুলেশনটা তুলে ফেলতে হবে। তিনটা তারেরই কালো ইনসুলেশন খুব সাবধানতার সাথে চাঁচ দিয়ে তুলে ফেলতে হবে আর কি। দেখতে পাচ্ছেন আমরা তিনটা তারই তুলে ফেলছি খুব সুন্দর করে। মাথায় লাক্সও মেরে দিয়েছি, আমরা লাক্স মেরেছি। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন লাক্স খুব ভালো মতো মারতে হবে, হাইড্রোলিক পাঞ্চ দিয়ে ভালো করে লাক্স লাগাতে হবে। লুজ কানেকশান অথবা টান দিলে যাতে খুলে না যায়। এখন আমরা টিউব পরাই দিব। দেখতে পাচ্ছেন তিনটাতে হিটসিং টিউব পরানো হচ্ছে। এই তিনটা টিউব গোড়ায় দিকে দিয়ে আমরা হিট দিয়ে এটাকে লাগাই দিব। এরপরে আরেক ধরনের টিউব বসবে, দেখতে পারবেন সেটা।
হিট দিয়ে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমার যে কোনো ভিডিও পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এবং অনেক সময় অনেক ভিডিওতে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আপনারা যদি কেউ কিছু মনে করবেন না। দেখতে পাচ্ছেন হিট দেওয়া হচ্ছে। হিট দিলে এটা চেপে যাবে, খুব সুন্দরভাবে আটকে যাবে, এর মধ্যে পানি ঢুকবে না। পানি যাতে না ঢোকে এই জন্যে এরকম হিট দিয়ে এটা লাগাতে হয়। এটা হিট সিঙ্ক টিউব, দেখতে পাচ্ছেন ডাবল ডাবল করে লাগিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো মতো হিট দিতে হবে সব জায়গা, চতুর সাইডে ভালো মতো হিট দিতে হবে যাতে কোথাও কোনো ফাঁক না থাকে। দেখতে পাচ্ছেন আরেক ধরনের টিউব লাগানো হচ্ছে, হিট সিঙ্ক টিউব। তিনটাতে তিনটা টিউব ঢোকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে হিট দেওয়া হবে। খুব সুন্দর মতো হিট দিয়ে চাপায় দিতে হবে। খেয়াল রাখতে হবে হিট যেন চতুর সাইডে সমানভাবে পায়, কোথাও কোনো গ্যাপ যাতে না থাকে। এটা যখন ভালো মতো লেগে যাবে তখন বুঝতেই পারবেন। দেখতে পাচ্ছেন এখন তিনটা সেপারেটর হিট সিঙ্ক টিউব লাগানো হচ্ছে। তিনটা তার একসঙ্গে ধরে রাখবে আর কি। এটা দেওয়ার কারণ হচ্ছে পানি যাতে ভিতরে না ঢোকে চুয়ে চুয়ে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে কেবল দিয়ে যাতে পানি গড়ে কেবলের গোড়া দিয়ে যাতে ঢুকতে না পারে। হিট দেওয়ার সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত পরিমাণে হিট পড়লে পুড়ে যাবে। পরিমাণ মতো হিট দিতে হবে এবং চতুর সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিতে হবে যাতে এটা চতুর সাইডেই খুব ভালো মতো জয়েন্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে হিট দেওয়া হচ্ছে। আমাদের কেবলের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন।
কেবলের কাজ শেষ হলে আমরা পল্লী বিদ্যুতের লোক আবার ডাক দিব, দিয়ে এটা পোলে আবার লাগাই দিয়ে। দেখতে পাচ্ছেন এখন লাক্সের উপরে হিট প্রুফ হিটসিং টিউব লাগানো হচ্ছে, তিনটা তিন কালারের, রেড ইয়েলো ব্লু। আমাদের কেবলের কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা পল্লী বিদ্যুতের লোক দিয়ে পিলারের সঙ্গে লাগাই দিব, এটা লাগিয়ে সিটিপিটির সঙ্গে কানেকশান করে দিবে। আপনারা দেখতে পারবেন সিটিপিটির সঙ্গে কানেকশান। দেখতে পাচ্ছেন অন্ধকারে পল্লী বিদ্যুতের লোক কাজ করতেছে, টর্চ লাইট ধরে কাজ করানো হচ্ছে, সিটিপিটিতে কানেকশান দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পারলেন এসটি কেবল কেটে গেলে কিভাবে কাটতে হয়, কিভাবে জয়েন্ট করতে হয়, কি টিউব লাগাতে হয়, কিভাবে কি করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওতে দেখতে পারলেন সম্পূর্ণ সিস্টেমটা কিভাবে কানেকশন করা হয়। দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে সিটিপিটিতে কানেকশন দেওয়া হচ্ছে। আপনারা যে কোনো ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমরা এই এসটি ফিউজের এসটি ফিউজের ফিউজগুলো চেঞ্জ করে দিব। ফিউজগুলো সব কেটে গেছে, ব্যারেলের ফিউজ সব কেটে গেছে,
দেখতে পাচ্ছেন আমাদের এসটি ফিউজ কেটে গেছে, এটা এখন লাগানো হবে।
দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। ফিউজগুলো লাগানো হলেই আমরা ফিউজগুলো কানেক্ট করে দিব, তাহলেই আমাদের লাইন ওকে হয়ে যাবে। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।